সারা পৃথিবীতে আজকে মুসলমান জ্ঞান ও বিজ্ঞানে মার খাচ্ছে। সারা পৃথিবীতে আজকে মুসলমান জ্ঞান বিজ্ঞানে মার খাচ্ছে। আজকে সূক্ষ্ম বুদ্ধি দিয়ে কাফের বেদিনেরা নানান ধরনের ষড়যন্ত্র পরিকল্পনা করে আমাদের মুসলমানদের উপরে নির্যাতনের স্টিম রোলার চালাচ্ছে। ফিলিস্তিনটা তো এখন আর ফিলিস্তিন নাই, ওটা যেন একটা জীবন্ত কবরস্থানে পরিণত হয়েছে। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, ইন্ডিয়া, সেখানে মানুষের চেহারা কিন্তু ভিতরটা শুয়ার এবং কুকুরের থেকেও হাজার গুণ নিকৃষ্ট। মানবের রূপ ধরে দুটা পশু আছে, একটার নাম হলো নরেন্দ্র মোদী আর একটার নাম হলো অমিত শাহ। এই দুইটা বাহ্যিক চেহারায় মানুষ, বাহ্যিক স্ট্রাকচার আবহাওয়া মানুষ, কিন্তু ভিতরটা জানোয়ারের থেকেও লক্ষ কোটি গুণ খারাপ। এই দুইটা মানবরূপী কলঙ্ক, এরা শুধু মুসলমান বলে আমি বলছি না, কোনো মানুষকেই যেই ধর্মের হোক, নবিয়ুনা সাইয়্যিদুনা কুদওয়াতুনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি ছিলেন মানবতার বন্ধু, তিনি ছিলেন মানবতার শিক্ষক। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে পৃথিবীর যে কোনো প্রান্তের মানুষ যদি মানবিক দিক থেকে আক্রান্ত হয়, আমরা তাদের পক্ষে কথা বলবো, বলুন ইনশাআল্লাহ। আমরা ইন্ডিয়ায় অনেক, ভারতের অনেক নিচু শ্রেণীর লোকেরা, তাদের ভাষায় দলিত শ্রেণীর লোকেরা নির্যাতিত হয়েছে। আমরা কিন্তু ফিলিস্তিনের মুসলমানদের জন্য যেরকম কথা বলেছি, আমরা আওয়াজ তুলেছি, শাউটিং করেছি, অনুরূপভাবে ভারতে যখন সংখ্যালঘু দলিত শ্রেণীর মানুষের উপরে এই উগ্রবাদী জঙ্গিবাদী এই হিন্দুরা যখন আক্রমণ করেছে, নানানভাবে তাদের উপরে অত্যাচার নির্যাতন করেছে, আমরা কিন্তু ওই অমুসলিম ওই মাইনরিটি মানুষগুলোর পক্ষে, মানবতার জন্য তাদের পক্ষে আমরা কথা বলেছি। সুতরাং ভারতে এখন যা হচ্ছে এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না।